আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঁড়াডোব জলিলপাড়ার সব থেকে বৃহত্তম আর প্রাচীনতম মসজিদ। আর
এটা হচ্ছে গাঁড়াডোবের প্রাচীনতম বিখ্যাত একটি মসজিদ। এই মসজিদটি 1995 সালে নির্মাণ করা হয় এবং পরে 2000 সালে নতুন করে এই মসজিদটি নির্মাণ কাজ শেষ করে। জানতে পারি গাঁড়াডোব গ্রামের বিশাল একটি বড় বিল আছে, যার নামকরণ করে জলিলপাড়া এই জামে মসজিদের নামকরণ করা হয়। মসজিদে প্রবেশ করলে দেখতে পাবেন বিশাল আকৃতি একটা গেট। এই গেটটি সম্পূর্ণ স্টিল দ্বারা তৈরিকৃত এবং মসজিদের প্রবেশের আগে ডান দিকে আপনি পেয়ে যাবেন অজুখানা। অজুখানাটি অনেক সুন্দর এবং খুব পরিষ্কার। এখানে অজু করে নামাজের জন্য প্রস্তুতি হয়। মসজিদের প্রবেশের বাঁ হাতে দেখতে পাবেন একটি সুন্দর ফুলের বাগান, যা দেখলে আপনার মন জুড়ে যাবে। প্রবেশের জন্য 6টি দরজা আছে। প্রতিটি দরজা হাতের তৈরি নকশা দিয়ে বানানো। ভেতরটা দেখতে অপরূপ সৌন্দর্য। প্রচুর বাতাস এবং আলোর জন্য আছে জানালা এবং ঠান্ডার জন্য আছে এসি, আরও আছে 36টি ফ্যান। ঠিক এই জায়গাটায় ইমাম সাহেব নামাজ পড়ায় এবং ইমাম সাহেবের পিছনে ঠিক 300 থেকে 400 লোক একসাথে নামাজের সাথে জামাত আদায় করে। মসজিদটিতে দিনের বেলায় যতটা সুন্দর এবং রাতের বেলায় তার থেকেও বেশি সুন্দর। রাতের বেলায় লাইটিংয়ে যেন ঝিকমিক ঝিকমিক করে। এই মসজিদে নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে দেখা যায়।
মজার বিষয় হচ্ছে যে এই গ্রামের সব থেকে বৃহত্তম মসজিদ হচ্ছে এই জলিবিল পাড়ার মসজিদ। এখানে অসংখ্য মানুষ আসে। যেমন এখানে রাতের সৌন্দর্য যেমন ঝিলমিল করে, দিনের বেলা অনেক সুন্দর। এই মসজিদ আপনারা চাইলে আসতে পারেন এবং নামাজ পড়তে পারেন। অনেক ভালো একটা মসজিদ এখানে।